হ্যালো এভরিওয়ান, তো এই দেখো আজকে বৃহস্পতিবার ছিল, তাই বৃহস্পতিবারের পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর এই যে সকাল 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 কাজ বাজ সেরে স্নান ধান কমপ্লিট করে চলে এসেছি পুজো করতে। আমার বৃহস্পতিবার পুজো করতে ভীষণই ভালো লাগে। আমি প্রতিদিনই রেগুলার পুজো করি, ওই পাঁচ দিন ছাড়া পুজো করি। সন্ধে পুজো সবই আমার দায়িত্বে, আমিই করি। এই দেখো মা লক্ষ্মীর ঘট বসিয়ে নিলাম। আর বাড়িতে যেহেতু কাঁঠাল নিয়ে এসেছে এসেছে তাই কাঁঠাল দিয়ে ভোগ নিবেদন করলাম। আর এই দেখো আমাদের ঠাকুরের ঘাগরাগুলোতে মানে এতটা ফুলে ফুলে থাকে, ভোগ দিতে একটু অসুবিধাই হয়, তো তাও চালিয়ে দিয়েই আর কি। তারপরে যে দেখো ফুল টুল সব নিয়ে নিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি, তুলসী পাতা দিয়ে দিচ্ছি। রাধাকৃষ্ণকে তুলসী পাতা দিতে হয়, আর গীতাতেও তুলসী পাতা দিতে হয়, তাই দিয়ে দিলাম তুলসী পাতা, একটা সাদা ফুল। আর এই যে দেখো ভোলানাথকে তো তুলসী পাতা দেওয়া যায় না, কারণ ভোলানাথ তো আমি তো জানি তুলসী পাতা নেন না, তো দুব্বো নেন, তো আমি তাই জানি, তো শিওর না আমি। তো তোমরা যদি জেনে থাকো ভোলানাথ তুলসী এই দুব্বো নেয় নাকি, তো আমাকে একটু জানিও তো। বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল এইসব নেয়, এইসব আমি প্রতিদিনই দিই, সেটা না। মা মনসাকেও একটা লাল জবা দিয়ে দিই। আর হচ্ছে শ্রাবণ মাসের সোমবারে, মানে প্রতিদিন শ্রাবণ মাসের তিরিশ দিনই আমি ওই ভোলানাথকে ঘিয়ের প্রদীপ দিয়ে দিই একটা করে। আর এমনিতেও বৃহস্পতিবারে আমি ঘিয়ের প্রদীপই দিই। ঘিয়ের প্রদীপ দিয়ে দেখো আরতি করে নিচ্ছি, তারপর ধূপ দিয়ে দিচ্ছি, টিকিয়া দিয়ে ধূপ দিই। আর তারপর বৃহস্পতিবার যেহেতু পাঁচালি পড়তে হয় মা লক্ষ্মী, তাই পাঁচালি পড়ে নিচ্ছি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।